স্বাগত জানাচ্ছি দ্বিতীয় টিভির বগুড়ার এই লাইভে। আর আমরা আছি বগুড়া শহরের গুরুত্বপূর্ণ এলাকা থানার সংলগ্ন যে পাশের চকজাদু রোড এবং শহরের বড়গোলা সংলগ্ন যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এই রাস্তার একটু বর্ণনা দিতে চাই যে আজ সকাল থেকে নিয়ে আমরা এই রাস্তায় যেটা দেখছি যে এই আন্দোলনকারী যারা আছে তারা এবং পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ কিন্তু এই এলাকায় হয়েছে। ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে, ইট পাটকেল ছোড়ার ঘটনা ঘটেছে, পুলিশও পাল্টা যে জবাব দেওয়া, টিয়ার শেল, রাবার বুলেট অথবা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার মতন ঘটনাও কিন্তু ঘটেছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে আমার পিছনে কিন্তু এখনও থেমে থেমে সেগুলো চলছে এবং এই যে পুলিশের যে সদস্যরা যারা আছে তারা কিন্তু এখন পর্যন্ত এখানে অবস্থান নিয়েছে। এবং আমরা যেটা দেখছি যে এই রাস্তার যে অবস্থা, রাস্তার কিন্তু চারদিকে যে রাস্তার যে চারদিকে যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো নিয়ে এখানে আমরা যেটা দেখছি যে দেখানোর যে চেষ্টা করছি যে একেবারে মানে যুদ্ধ বিধ্বস্ত এলাকার মতো একটি, এবং যে এলাকা সেই এলাকায় যেমন যেভাবে পড়ে থাকে রাস্তার পাশে ইট, সিমেন্ট, খোয়া, বালি থেকে শুরু করে সব কিছু ভেঙে চুরে তারা কিন্তু এখানে একের পর এক মানে এই সংঘর্ষগুলো জড়িয়ে পড়ে এবং এখন পর্যন্ত থেমে থেমে কিন্তু এই সংঘর্ষ চলছে। এবং আমরা যেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বগুড়া শহরের বড়গোলার পূর্বেই রেল লাইনে দ্বিতীয় রেল লাইন, তার উপরেই কিন্তু এখানে আমরা দাঁড়িয়ে আছি। এখানে এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা যেটা দেখানোর চেষ্টা করছি যে বিক্ষোভকারীরা ওইদিকে আছে, আমরা আছি, পুলিশ তার মাঝখানে আমরা যেখানে আছি। এবং আপনারা দেখছেন যে এখানে কিন্তু পুলিশের রেয়ার কার নিয়ে আসা হয়েছে এবং সেখান থেকে কিন্তু থেমে থেমে এই রাবার বুলেট, টিয়ার সেল নিক্ষেপ করা হচ্ছে। তারপরেও কিন্তু এগুলো থামছে না। আমরা যেটা দেখছি যে লোকজনগুলো, মানুষ কিন্তু দিক বিদিক ছুটোছুটি করে যাচ্ছে, প্রাণ প্রাণ ভয়ে তারা কিন্তু বাড়িতে পৌঁছার জন্য তারা চেষ্টা করছে। শহরে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তিন প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে এবং তারা কিন্তু মাঠে আছে। গতকাল থেকে তারা কিন্তু টহল দিচ্ছেন এবং সেই দৃশ্যগুলো আমরা কিন্তু এর পূর্বের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আমরা আছি শহরের এই বড়গোলা সংলগ্ন যে দ্বিতীয় রেলগেট, সেই রেলগেট সংলগ্ন এলাকায় এবং এখানে কিন্তু থেমে থেমে এই বিক্ষোভকারীরা এখানে বিক্ষোভ করছে এবং এই অবস্থাগুলো আমরা কিন্তু বারবার দেখছি এবং এখন পর্যন্ত সেটা কিন্তু স্বাভাবিক হয়নি। আমরা এই যে রেল লাইনের যে দৃশ্য আপনাকে দেখানোর চেষ্টা করছি, এই রেল লাইনের ওই পাশেই, পশ্চিম পাশেই তারা কিন্তু অবস্থান করছে। সকাল থেকে কিন্তু ট্রেন চলাচল বন্ধ রয়েছে, এখন পর্যন্ত কিন্তু কোনো ট্রেন চলছে না। দূরপাল্লার পরিবহনের ক্ষেত্রেও আমরা অনেকটাই দেখছি একই রকম। সেই অবস্থার মধ্যে থেকে মানুষের মধ্যে যে এক ধরনের ভীতিকর পরিস্থিতি, যারা সকালে এসে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে তারা ঢুকেছিল এবং সেখান থেকে বাড়ি ফেরার তারা আপ্রাণ চেষ্টা করছে, তারা কিন্তু এখন পর্যন্ত সেই বাড়ি ফেরার চেষ্টা করলে বাড়িতে পৌঁছতে পারছে না এবং প্রাণ ভয়ে তারা কিন্তু দিক বিদিক ছোটাছুটি করছে এবং তারা কিন্তু বাড়িতে যাওয়ার আপ্রাণ চেষ্টা করছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই সকল ব্যক্তিদেরকে কিন্তু নিরাপদে বাড়িতে যাওয়ার যে চেষ্টা, সে চেষ্টা তারা কিন্তু করছেন এবং তারা চাচ্ছেন যে সবাই এখান থেকে নিরাপদে বাড়িতে ফিরুক। পাশাপাশি ছাত্রদেরকেও তারা কিন্তু আহ্বান জানিয়েছে যে যে যার মতো তারা বাড়িতে চলে যাক এবং এই বাড়িতে যাওয়ার জন্য তারা কিন্তু বারবার ছাত্রদেরকে আহ্বান জানিয়েছে। কিন্তু তথাপিও শহরের বিভিন্ন এলাকায় আমরা যে খবরগুলো পেয়েছিলাম সকালে, ইয়াকুবিয়া মোড়, এরপরে বগুড়া পৌরসভা সংলগ্ন এলাকা এবং সূত্রাপুর রিয়াজ কাজী লেন সহ মফিজ পাগলার মোড় এবং পুলিশ লাইন্স সংলগ্ন যে এলাকাগুলো, এই সব এলাকাগুলোতে কিন্তু আমরা এই একই খবর পেয়েছি ছাত্রদের বিক্ষোভ। এবং এই বিক্ষোভের পরপর যেটা আমরা যেটা দেখেছি যে তারা কিন্তু শেষ পর্যন্ত একই অবস্থায় আমরা যেটা লক্ষ্য করেছি যে তারা কিন্তু পিছু হটেনি, পিছু হটে যাওয়ার পরে আবারও তারা কিন্তু ফিরে এসেছে এবং সেই দৃশ্যগুলো আমরা আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করছিলাম। এবং আমরা এবার একটু আপনাদেরকে বলতে চাই যে আজকে সকাল থেকে নিয়ে সারাদিনের যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো যে সারাদিনে প্রায় শতাধিক ব্যক্তি এই ঘটনায় আহত হয়েছে। এর মধ্যে পুলিশের দুজন কর্মকর্তাও আছেন, একজন সার্জেন্ট সহ আরেকজন কর্মকর্তা এবং একজন সার্জেনের সার্জেন্টের মোটর বাইক তারা কিন্তু পুড়ে দিয়েছে। তাদের দুজনকে কিন্তু বগুড়ার মোহাম্মদ আলী হসপিটালে ভর্তি করা হয়েছে। এবং আমরা যেটা জেনেছি হসপিটাল কর্তৃপক্ষের কাছ থেকে যে এ পর্যন্ত বগুড়া মোহাম্মদ আলী হসপিটালে এখানে আঠারো জনকে ভর্তি করা হয়েছে এবং বগুড়ার জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটালে আটত্রিশ জনকে ভর্তি করা হয়েছে। এই ছাড়াও কিন্তু আরও বেশ কিছু লোকজন প্রাথমিক চিকিৎসা নিয়ে তারা চলে গেছেন। সকাল থেকে আজকে যেটা আমরা দেখেছি, সাতমাথা, নবাববাড়ি রোড, থানা মোড়, চকজাদু রোড থেকে শুরু করে আশপাশের যে এলাকাগুলো আছে সব এলাকাগুলোতে এই অবস্থা বিরাজ করছে। পুরা শহরটাতে এক ধরনের থমথমে অবস্থা বিরাজ করছে। এই অবস্থা থেকে পরিত্রাণের পথ এখন পর্যন্ত নেই। অন্য অন্য এলাকায় থেমে গেলেও আমরা যেটা দেখাতে চাচ্ছি যে এই চকজাদু ক্রস লেন যে এলাকাটা, এই এলাকায় কিন্তু এখন পর্যন্ত বারবার তারা কিন্তু এগিয়ে আসছে। পুলিশের পক্ষ থেকে তাদেরকে হটিয়ে দেওয়ার চেষ্টা করছে, টিয়ারশেল নিক্ষেপ করা হচ্ছে, তারাও পাল্টা সেখান থেকে আক্রমণ করছে পুলিশকে লক্ষ্য করে এবং একের পর এক ইট পাটকেল ছুটছে, কিন্তু তারপরেও তারা কিন্তু পিছু হটছে না। আমরা যেটা দেখছি যে এই অবস্থা চলছে দীর্ঘ সময় ধরে এবং এই অবস্থা থেকে কখন কিভাবে পরিত্রাণ পাবে সেটা কিন্তু আমরা বলতে পারছি না। দর্শক, সেই সাথে আগে আমরা বলে রেখেছি যে এই আশপাশের এলাকা, থানা সংলগ্ন আশপাশের বিআরটিসি এবং Chakjadu cross lane, Bogura new market, বগুড়ার ফতে আলী বাজার থেকে শুরু করে আশপাশের প্রত্যেকটি এলাকার দোকানপাট বন্ধ হয়ে গেছে। এই সকল প্রতিষ্ঠানের ভিতরে কিন্তু প্রায় কয়েক হাজার সাধারণ মানুষ, কর্মচারী যারা আছে তারা কিন্তু আটকা পড়ে আছেন এখন পর্যন্ত। এদেরকে কিন্তু উদ্ধার করা সম্ভব হয়নি। তারা বাড়িতে যাবে, এই যে বাড়িতে যাওয়ার জন্য কিন্তু অনেকেই বের হয়েছে, তারপরেও কিন্তু তারা সেখান থেকে ফিরতে পারছে না। আমরা যেটা লক্ষ্য করছি যে এই অবস্থা যদি চলতে থাকে তাহলে কিন্তু সেটা পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেবে। দর্শক, সেই সাথে আমরা আপনাদেরকে বলে রাখতে চাই যে এই বগুড়ার শহরের আজকে সকাল থেকে এই পর্যন্ত যে আপডেট খবরগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, পূর্বের ভিডিওতেও আমরা দেখানোর চেষ্টা করেছি। আর এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম এস এম আবু সাইদ, ক্যামেরায় সহযোগিতা করলেন রাকিবুল ইসলাম রাকিব। দর্শক, ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর থাকুন দ্বীপ টেলিভিশনের সাথে। আল্লাহ হাফেজ।